কিরে তোর কি ভয় নাই? তুই KGF নিতে চলে আইছিস?
কি আর করব, মরিচের যে দাম, KGF ছাড়া জীবনই আর চলছে না।
তোর তো এখন জান দেয়া ফরজ,
কিন্তু আমার তো ফরজ নামাজ কখনই হয়ে গেছে।
কিন্তু এখন হব আমি ইমাম সাহেব, তুই হবি মজ্জেম।
এখন কোন ওয়াক্তের ফরজ নামাজ হয়?
শালা কি বলদের বলদ, তোকে এখন মারি বালু চাপা দিয়ে দিব।
শালা তোরা কি ভুদায় নাকি? তুই মারবি আর আমি দাঁড়া থেকে দেখবো?
তে তুই এখন কি করবি? আমাদের এতজনক মারি এখন পুতবি নাকি?
তার চাইতে বড় কিছু করব।
তাহলে কি করবি?
তোদের পিছে তাকিয়ে দেখ।
ভাই আমাদের পাগল বানায়া পলাই যাতেছিল।
বাপেরও বাপ আছে।
ভাই তাদের আমরা দাদা বলি।
এই চুপ থাক,
ভাই আপনি তো নিজেই পুইতে গেছেন। দাঁড়ান আমি আসছি।
ঠিক কাজ করেছিস।
ঠিক আছে ভাই।
ওই গান দে।
আমায় ছক্কা মাইরা দিল।
আরে ম্যাশিংটা ম্যাশিং।
ও ভাই সরি সরি সরি।
ভাই।
কি হলো রে, কি হলো রে?
রকি ভাই আসছে।
ভুলছিস কি?
হ, রকি ভাই আসছে।
কই কই কই?
আসছে রকি ভাই।
এই পিস্তল টিস্তল রেডি কর, সব রেডি কর। তাহলে তোরা এক কাজ কর, মেন গেটে যা পাহারা দে, আমি আরো সিকিউরিটি পাঠাচ্ছি, যা।
এ আয়। রকি ভাই আমাকে মাফ করে দেন, আমি তো এই যে আপনার গেট খুলে দেওয়ার জন্য দাঁড়াচ্ছি ভাই, আপনি আমাকে মাফ করে দেন ভাই।
কিরে এডি কি সেই বাল পাকনা রকি নাকি?
হ্যাঁ বস, এটাই সে রকি ভাই।
Violence, violence, violence. I don't like violence, but violence like me, I can't avoid.
কিরে ওই ইংরাজিত গায়েল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না। আচ্ছা যাই হোক, মাস শালা। কিরে রকি, আমারে খাওয়া এত সহজ না। এই মার। কিরে কোত গেল সব?
এই বুকের পাটালি KGF দখল করতে আসিস? তোদের মতো লোকের KGF দখল করে রাখার তো কোনো যোগ্যতাই নাই।
আমার বুকের পাটা কতদিন দেখ তোকে এখনই দেখাচ্ছি। পুষ্পা ঝুঁকেগা নাই, ডাইরেক্ট দৌড় মারেগা।
ভাই আমার কাজে রাখেন রকি ভাই প্লিজ।
ওই কি হয়েছে তোর, হ্যাকিছিস কে?
বস বস, রকি ভাই KGF দখল করে লিছে।
তাহলে তো ভালো হলো, রকিক মারে আমি কেজিএফটা দখল করে নিব।
বস, তাহলে তো দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি কেজিএফটা দখল করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। এই চল। এই বস্তির রকি, কই তুই, বাইর হ।
এই তুই কিটা?
ওই আমি গারোরা।
কি গাড়া নাকি? মুরগি টুরগি এখান নাই, ভাগ এখান থেকে।
ওই শালা, তোকে আমাকে দেখি গারা মনে হয়? আমি গারোরা।
তুই গারোরা হোস আর গাড়াই হোস, তুই থাকবি ঝরে। তুই কি কামে কেজিএফের ময়দানে আইছিস? তাড়াতাড়ি লড় যা, নাই তো পিছন মার দেঙ্গে।
ওই শালা সামসারা, ডাক দে তোর রকিকে।
রকি ভাই,
এ নাকি রকি ভাই, এই তো দেখি মনে আছেন জনি ভাই। এ রকি ভাই।
ভাই যখন মাঠে নামে না তখন জনি ভাই থেকে রকি ভাই হয়ে যায়।
আচ্ছা দেখি কে কত খেলতে পারে, আসো মাঠে আসো।
কি লোক পাঠালি, এক চড়াই তো কায়ত হয়ে গেল।
One and only piece.